তোমরা নাকি তোমাদের গুরুদেব ছাড়া অন্য কাউকে পূজা করো না, তা কি ঠিক?
একজন পরিচিত ভদ্রমহিলা কথায় কথায় জিজ্ঞেস করলেন। সৎসঙ্গীদের সম্পর্কে এই ভুল ধারণা অনেক অনেক অদীক্ষিত মানুষের মনেই ঢোকানো হয়েছে। অথচ তারা সর্বদাই দেখতে পাচ্ছেন আমরা সৎসঙ্গে বন্দে পুরুষোত্তমম ধ্বনি দেই, কখনো বন্দে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ধ্বনি দেই না। শ্রী শ্রী ঠাকুরই আমাদেরকে এইরূপ ধ্বনি দিতে অভ্যস্ত করেছেন। বন্দে পুরুষোত্তমম মানে আমরা পুরুষোত্তমের বন্দনা করি। মর্যাদা পুরুষ শ্রীরামচন্দ্র, পুরুষোত্তম শ্রীকৃষ্ণ থেকে শুরু করে পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেব সহ শ্রী শ্রী ঠাকুরের পূর্ববর্তী সকল পুরুষোত্তমকেই আমরা বন্দনা করি। শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট ভাষায় আমাদের সতর্ক করেছেন, পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। তার চরণাশ্রিত হয়েই আমরা পূর্ববর্তী সকল সকল পুরুষোত্তম সদ্গুরু বা অবতার দিগণকে আরও শ্রদ্ধাশীল হয়েছি। আমরা কখনো অন্য সম্প্রদায়ের গুরু সম্পর্কে অবমাননাকর মন্তব্য করি না, সকলকেই শ্রদ্ধা করি, ভালোবাসি, পূজা করি। অন্যান্য অনেক গুরুর দীক্ষিতরাই যার যার গুরুর নামে জয়ধ্বনি দেন, যেমন জয় শ্রীরাম, জয় কৃষ্ণ, জয়রাম ইত্যাদি। আমরা কিন্তু কখনোই জয় শ্রী অনুকূল বলি না, বরং আমরা বলি জয় গুরু, অর্থাৎ তোমার গুরুর জয় হোক, আমার গুরুরও জয় হোক। যিনি তোমার গুরু হন, তোমার আচরণ, চিন্তা, কর্ম, কথা, ব্যবহার যেন তাকে জয়যুক্ত করে, তেমনি আমার আচরণ, চিন্তা, কর্ম, কথা, ব্যবহার যেন আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকেই জয়যুক্ত করে। তাই এই জয়গুরু সম্ভাষণ সকল সম্প্রদায়ের সকল মানুষের ক্ষেত্রেই ব্যবহারযোগ্য। হ্যাঁ, আমাদের পূজার আসনে বা উপাসনাস্থলে শুধু শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতির থাকে, সাথে আরও তিনজনের, যাদের প্রতি আমার ভক্তি ও ভালোবাসা শ্রী শ্রী ঠাকুরের প্রতি আরও কেন্দ্রায়িত করে তোলে। প্রশ্ন আসতেই পারে, অন্যান্য দেবদেবী ও পূর্ববর্তী অবতারগণের শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ আদির প্রতিকৃতি আসনে কেন রাখি না আমরা? তার কারণ আমরা ঋষির বাণী বিশ্বাস করি। গুরুর ব্রহ্মা, গুরুর বিষ্ণু, গুরুর দেব মহেশ্বর। গুরুর মধ্যেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সকল দেবদেবীর অস্তিত্ব বর্তমান। আমরা বিশ্বাস করি বর্তমান পুরুষোত্তমের মধ্যেই পূর্ববর্তী সকল পুরুষোত্তম তথা অবতারগণের প্রকাশ রয়েছে। যারা ইস্কনের অনুসারী বা বৈষ্ণব মতাবলম্বী, তারা তাদের উপাসনাস্থলে শুধু ভগবান শ্রীকৃষ্ণের প্রতিকৃতি রাখেন। যদিও তারা সর্বদা মুখে হরে কৃষ্ণ হরে রাম বলেন, কিন্তু কখনো তাদের পূজার আসনে শ্রীরামচন্দ্রের প্রতিকৃতি রাখেন না, কারণ তারাও বিশ্বাস করেন শ্রীকৃষ্ণের মধ্যেই শ্রীরামচন্দ্রের প্রকাশ রয়েছে। তেমনি আমরাও বিশ্বাস করি শ্রী শ্রী ঠাকুরের মধ্যেই শ্রীকৃষ্ণের অস্তিত্ব বর্তমান।
আমরা বহুর মধ্যে দিয়ে এককে অনুভব করতে পারি না, বরং একের মধ্য দিয়েই বহুকে উপলব্ধি করতে চাই। আমরা একের প্রতি কেন্দ্রায়িত হলেই ধ্যান ও সাধনায় দ্রুত অগ্রসর হওয়া সম্ভব। সূর্যের আলো আতস কাঁচ দিয়ে কাগজে একটি বিন্দুতে কেন্দ্রায়িত হলে আগুন ধরে যায়, কিন্তু স্বাভাবিকভাবে বিক্ষিপ্ত অবস্থায় সূর্যের আলোতে আগুন ধরে না। তেমনি গুরুতে কেন্দ্রায়িত হয়ে ধ্যান করলেই সাধনায় উপলব্ধি সম্ভব। বহুতে বিক্ষিপ্ত মন নিয়ে যতই কাশি ঘণ্টা বাজাই না কেন, আধ্যাত্মিক উপলব্ধি হয় না। আমরা দুর্গাপূজায় অঞ্জলি দেই, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, সকল পূজাই বছরের নির্দিষ্ট দিনগুলোতে করে থাকে। শ্রী শ্রী ঠাকুর বলেন, আমাদের সকল ব্রত ও নিয়মগুলো যেন আমরা ত্যাগ না করি, বরং সেগুলোর কার্যকারণ জেনে যথাযথভাবে পালন করি। সবকিছুই আমরা করি, কিন্তু গুরুকে মুখ্য করে। যাদের জীবনে গুরু মুখ্য নয়, তারা অবশ্য এত সব কথা বুঝবে না। তারা তর্ক করতেই থাকবে, প্রশ্ন করতে করতেই তাদের জীবন কাটবে। জয় গুরু। আমি ডাক্তার রাজেশ চৌধুরী, আগরতলা, ত্রিপুরা।